আমাদের গর্ভধারিণী মাকে আমরা আগামী মাসে বৃদ্ধাশ্রমে দিতে যাচ্ছি আমার মায়ের চার ছেলে আমি একমাত্র কন্যা সবার ছোট আমি বাবা যখন মারা যান তখন আমার কেবল ছয় বছর বয়স বড় ভাইয়া মাত্র কলেজে পাঁচটা নাবালক সন্তান নিয়ে সেই সময়টা মা গভীর সমুদ্রে হাবুডুবো মতো অবস্থা মায়ের মনোবল ছিল অসীম একটা কলেজে মা তখন ইংরেজি পড়াতেন আমাদের মা ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে মাস্টার্স করেছিলেন বাবার ছিল মোটামুটি একটা বিজনেস আমরা সুখী পরিবার ছিলাম কারণ মা চাকরির পাশাপাশি আমাদের এবং সংসারের প্রতি খুব কেয়ারিং ছিলেন বাবা মায়ের সম্পর্কটাও ছিল শ্রদ্ধাপূর্ণ হঠাৎ একদিন সকালে আমাদের বাবার ঘুম ভাঙল না মা যতটা ভেঙে পড়লেন তার চেয়ে বেশি আমাদের বুকে আঁকলে নিলেন আমরা মায়ের পাঁচটি বৃত্তিহীন সন্তান মায়ের কাছে হয়তো সেটাই মুখ্য হয়ে উঠেছিল বাবা টাকা পয়সা তেমন কিছু রেখে যেতে পারেননি শুধুমাত্র আমাদের এই একতলা বাড়িটা ছাড়া বাবা মারা যাবার কয়েক মাস পর মা ব্যাংক থেকে কিছু লোন নিয়ে দুস্থ মহিলাদের কাজে লাগিয়ে একটা বুটিক সব চালু করলেন চাকরি ব্যবসা সব মিলিয়ে মা তখন চরম ব্যস্ত সময় কাটাতে আমাদেরকে নিজের পায়ে দাঁড় করানোর যুদ্ধে লেগে পড়লেন আমাদের যোদ্ধা মা আমাদেরকে কোনো কষ্ট বুঝতে দিতে চাইতেন না খামে ভেজা মুখটা সবসময় আমাদের পজিটিভ কথা শোনাতেন সময়ে আমরা বড় হতে থাকলাম বড় ভাই ডাক্তার হবার পর মায়ের পাশে দাঁড়াতে মা যেন এক শক্তি ফিরে পেলেন মেজ ভাই মায়ের আপত্তি সত্ত্বেও বন্ধুদের সাথে ব্যবসা শুরু করলেন সংসারের প্রতি তার কোনো দায়িত্ববোধ কাজ করতো না সেজো ভাই একটি এনজিওতে ভালো অবস্থানে আছে আর ছোট ভাই হেলথ মিনিস্ট্রিতে আমাকেও মা নিজে পছন্দ করে ডাক্তার ছেলে দেখে বিয়ে দিলেন মোটামুটি সবার ঘর সংসার ছেলে মেয়ে নিয়ে পরিপূর্ণ বাগান হয়ে উঠল একটা শুধু সেই বাগানের মালির কথা তার ত্যাগের কথা আমরা ভুলতে বসলাম যেন মা আমাকে নিজে পছন্দ করে বিয়ে দিলেও এরফানকে একদমই আজকাল সহ্য করতে পারে না কারণ একটাই ইরফান সাভারে যে প্রাইভেট হসপিটালে চাকরি করত হঠাৎ করে সে সেই চাকরি ছেড়ে বাসায় বসে প্রাইভেট প্র্যাকটিস শুরু করে দিল তার বক্তব্য হল দুদিন পর পর গার্মেন্টসের ছেলেরা হাসপাতাল ভাঙচুর করবে আর কসায় বলে মার মুখে আচরণের শার্টের কলার চেপে ধরবে এটা আমি মানব না আমি তার সাথে পেরে উঠিনি তাই ভাগ্যকে মেনে নিয়ে মোটামুটি দৈন দশময় এক জীবন কাটিয়ে যাচ্ছি সাভারির এই দুই কাঠা জমিতে আমাদের তিন রুমের ছোট্ট একটা বাসা সামনের রুমে এরফানের চেম্বার ভিতরের দুটো রুমে একটাতে আমার নবম শ্রেণী পড়া মেয়ে এসা থাকে আরেকটাতে আমরা ড্রয়িং ডাইনিং বলে কিছু নেই বারান্দা পলিথিনে ঘিরে একটা খাবার টেবিল আমার ভাইদের অবস্থার কাছে আমার অবস্থা শোচনীয় তাদের বাড়িঘর কাচের মতো ঝকঝকে আভিজাত্যের ছোঁয়া চোখে পড়ার মতো মায়ের কাছে মাঝে মাঝে আসি মা বুকের গভীর থেকে দীর্ঘশ্বাস ছাড়েন আমার কথা ভেবে ভাইদের সমৃদ্ধ জীবনের ছবি তুলে ধরেন আমার সামনে সেখানে এরফান পরাজিত কেউ যাকে দেখলেই মা সহ্য করতে পারে না কারণ এরফানের কাছে মায়ের প্রত্যাশা ছিল বেশি একমাত্র মেয়ের এই জীবন মায়ের কাম্য ছিল না বাবার এই বাড়িটাতে মা এখন একাই থাকে সাথে থাকেন আমাদের পুরাতন মানুষ মতিয়া খালা মা ফুলের চাষ করে এক ছাক কবুতর আছে আর আছে মায়ের একটা পোষা এই ছিয়াত্তর বছর বয়সে মা নিজের মতো করে বাঁচতে শিখে গিয়েছে। ভাইরা যার চার মত মাঝে মাঝে চোখের দেখাটা দেখে যান মা এতেই খুশি আমি আর এরফান সকাল সকাল সাভার থেকে রওনা হলাম আজ শুক্রবার ভাই আরো জরুরি মিটিংয়ে ডেকেছে কি তো কখন এভাবে ডাকেননি কি এমন জরুরি কথা বৈষয়িক কোনো ব্যাপার ইরফানের বৈষয়িক ব্যাপারে কোনো আগ্রহ নেই তার জন্য সন্ন্যাস জীবনও উত্তম ছিল হয়তো আমাদের বাড়িতে বহুদিন পর আমরা পাঁচ ভাই বোন একত্রিত হয়েছি আমি ইরফানকে বললাম ওর বন্ধু শামিম ভাইয়ের কাছ থেকে একটু ঘুরে দুপুরের মধ্যে যেন ফিরে আসে মায়ের বিরক্ত মুখ আমার দেখতে ভালো লাগে না বসার ঘরে ভাইয়ের ফাইলপত্র নিয়ে খুবই গুরুগম্ভীরভাবে আলোচনা শুরু করেছেন আমি তেমন কিছুই বুঝে উঠতে পারছি না মা রান্নাঘরে নিয়ে ব্যস্ত রান্না কোন ছেলে কি খাবে কতদিন পর হলো খাবার শুরু করার আগেই বড় ভাইয়া মূল আলোচনায় বসলে আজ তো জুম্মাবার নামাজ বাদ দেওয়া যাবে না আমাদের বাড়িটা যেহেতু ব্যস্ত লোকেশন সুতরাং এটাকে এভাবে ফেলে রাখা অযুক্তি মায়েরও বয়স হয়েছে এভাবে একা থাকা নিরাপদ না সুতরাং বাড়িটাকে ভেঙে অ্যাপার্টমেন্ট বানানোর জন্য ভালো একটা ডেভেলপারের সাথে চুক্তি ফাইনাল করেছি এখন মায়ের মতামত নেওয়া বাকি মা হয়তো বলার মতো কোনো কথা খুঁজে পাচ্ছে না শূন্য দৃষ্টিতে চেয়ে আছেন বহুদিন আগের বাবার লাগানো কামিনী গাছটার দিকে আমি নীরবতা ভেঙে বললাম মা তাহলে কোথায় থাকবেন ভাইয়েরা নানা অজুহাত দাঁড় করালেন ভাবিদেরও তো বয়স হয়ে গেছে মাকে কিভাবে টেক কেয়ার করবেন কারো আবার রুম নেই কারো গেস্টরুমে কুত্তা বিড়াল পালে কারো বাচ্চাদের পড়ালেখার চাপ আমি ভাবছি কি ভয়ঙ্কর সমস্যায় জর্জরিত আমার ভাইতির জীবন কুত্তা বিড়ালের ঘর হয় অথচ একজন মায়ের ঘর হয় না যে মা না থাকলে তারা কুত্তা বিড়ালের সামনেও হতে পারতো না মেজো ভাইয়া বললেন মাকে নিয়ে চিন্তা কিসের। আমার একটা ভালো ওল্ড সাথে যোগাযোগ করে মোটামুটি সব ফাইনাল করে এসেছি এসি রুম খাওয়া দাওয়া ভিআইপি মানে পরিবেশটাও মনোরম আর অনেকে যেহেতু আছেন মায়ের নিঃসঙ্গও লাগবে না তাছাড়া আমরাও রেগুলার মাকে দেখতে যাব মা মাঝে মাঝে আসতেও পারবে না আমাদের কাছে কি বলো মা মা শান্তভাবে বললেন তোমরা এখন বড় হয়েছ বুঝতে শিখেছো যতটা তোমরা বুঝো ততটা হয়তো আমি বুঝি না আমাকে কবে যেতে হবে সেখানে মাকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে আমাদের মা বড্র ভারী ছেলে মেয়েদের সংসারে তার এতটুকু জায়গা হচ্ছে না আমিও তো তার মায়ের সন্তান দশ মাস আমিও তো মায়ের পেটে ছিলাম ওসব বেদনা তো ছেলে বা মেয়ে ভেদে ভিন্ন নয় তবে আমি কেন চুপ করে আছি সেদিনের পর থেকে আমি কেন ঘুমাতে পারছি না ইরফান ঠিকই বুঝেছে আমার কষ্ট বাইরে টিপ বৃষ্টি মধ্যরাত আমি বারান্দাতে বসে আছি ইরফান আলতো করে আমার কাঁধে হাত রেখে বলল তুমি কাল সকালের বাসে ঢাকা যাবে কেন মায়ের কাছে কোন মুখে যাব কাল সারা দিন মায়ের টুকটাক গোচকাচ করে দেবে মানে আমি পরশু সকালে একটি মাইক্রো বাস নিয়ে আসবো কেন মা আসবেন তাই আমরা এখন থেকে মায়ের সাথে থাকবো আমরা নিজেরাই তো ভালো মতো চলতে পারি না এখন থেকে চলবো ছোটোবেলা থেকে আমার মা ছিল না বলেই হয়তো আমি ছন্ন ছাড়া টাইপের মা আসলে আমি সব গুছিয়ে নেব হাসপাতালে জয়েন করব। এসার ঘরের পাশে মায়ের জন্য একটা বারান্দা সহ ঘর বানাবো কামিনী ফুলের একটা গাছ থাকবে আর মতিয়া খালাও মার সাথেই থাকবে যাও এখন শুয়ে পড়ো সকাল সকাল রওনা হবে কিন্তু আমি এশাকে স্কুলে দিয়ে আসব। কি এক অচেনা ফুলের গন্ধ ভেসে আসছে অসম্ভব মিষ্টি সে ঘ্রাণ আমি ইরফানের হাতটা ধরে আছি এতকাল আমি মানুষটাকে কত সাধারণ ভেবেছিলাম অথচ সে মানুষ হিসেবে কত রথী মহারথীর ঊর্ধ্বে বুঝতেই পারি